জুলাই সনদে বিএনপির স্বাক্ষরিত পাতা নেই, অভিযোগ রিজভীর। সংবাদসূত্র আলোকিত বাংলাদেশ.com। জুলাই জাতীয় সনদ ২০২৫-এ বিএনপির স্বাক্ষরিত কোনো পাতা নেই, অথচ অন্য পাতা সংযুক্ত করে ঐকমত্য কমিশন সনদ জমা দিয়েছে, এমন অভিযোগ তুলেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। ৩০ অক্টোবর বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার পাচুরিয়া ইউনিয়নের খোলাবাড়িয়া গ্রামে জন্মান্ধ গফুর মল্লিকের পাশে দাঁড়াতে যান আমরা বিএনপি পরিবার এর একটি প্রতিনিধি দল। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত তিনি গফুর মল্লিকের হাতে আর্থিক সহায়তা তুলে দেন। পরে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে তিনি এসব মন্তব্য করেছেন। রিজভী বলেন, আমরা এখানে কোনো মিছিল মিটিং করতে
এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
রিজভী বলেন, আমরা এখানে কোনো মিছিল মিটিং করতে আসিনি, ভোট চাইতেও আসিনি। এটি একটি রাজনৈতিক দলের সামাজিক দায়বদ্ধতা থেকে করা উদ্যোগ। তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা সারা দেশেই এমন মানবিক উদ্যোগ গ্রহণ করে থাকি। তিনি আরও বলেছেন, দেশ এক ভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ফ্যাসিবাদী আমল, গুম খুনের আমল, বিরোধী কণ্ঠরোধের আমল, আমরা তারেক রহমানের নেতৃত্বে সেই ভয়াবহ সময় থেকে বেরিয়ে এসেছি। জুলাই জাতীয় সনদ ২০২৫ নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, সনদে বিএনপির স্বাক্ষরিত কোনো পাতা নেই। জুলাই জাতীয় সনদ ২০২৫ নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেছেন, সনদে বিএনপির স্বাক্ষরিত কোনো পাতা নেই, অন্য পাতা সেখানে যুক্ত করে জমা দেওয়া হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক ও প্রতারণামূলক কাজ। জনগণের সঙ্গে এমন প্রতারণা চলতে পারে না। রিজভী বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত ব্যক্তি। তার নেতৃত্বে গঠিত সরকার ও কমিশনের কর্মকাণ্ডে জনগণ আস্থা রেখেছিল, কিন্তু কমিশনের ভেতর থেকে এমন প্রতারণামূলক ঘটনা ঘটবে মানুষ তা বিশ্বাস করতে পারছে না। বিএনপির এই সিনিয়র নেতা আরও বলেছেন, জুলাই সনদে ৪৭ থেকে ৪৮টি ধারা রয়েছে। এর মধ্যে বলা হয়েছে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠনের কথা, যা আমাদের সংবিধানের এক কক্ষ বিশিষ্ট সংসদের সঙ্গে সাংঘর্ষিক। এ বাস্তবায়ন সংবিধান সংশোধনের প্রয়োজন হবে। তিনি প্রশ্ন রাখেন, যদি বলা হয় জুলাই জাতীয় সনদ ২০২৫ পার্লামেন্টে পেশের পর ২৭০ দিনের মধ্যে পাশ না হলে তা অটো পাশ হবে, তাহলে এত আলোচনা, গণভোট, নির্বাচন এসবের প্রয়োজন কি? পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে এমন নজির নেই। এটি এককেন্দ্রিক, একদলীয়, কর্তৃত্ববাদী রাষ্ট্র হতে পারে, গণতান্ত্রিক রাষ্ট্র নয়। তিনি আরও বলেছেন, যে দেশের তরুণরা আবু সাইয়েদ, শুভ, ওয়াসিম গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে অর্জিত জনগণের ঐক্যের ভিত্তিতে এমন ভেজাল ও প্রতারণামূলক জুলাই সনদ কোনো মতেই গ্রহণযোগ্য নয়। এ সময় আরও উপস্থিত ছিলেন আমরা বিএনপির পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য সচিব কৃষিবিদ মুকসেদুল মোমিন মিঠুন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও রাজবাড়ী ১ বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম, সাবেক সাধারণ সম্পাদক ও রাজবাড়ী ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হারুনুর রশিদ সহ বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।